আসসালামু আলাইকুম প্রিয় প্রকৌশল শিক্ষার্থী বন্ধুরা সাবজেক্ট জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং অধ্যায় দুই প্রাথমিক মাটি পরীক্ষা সমূহ প্রয়োজনীয় সূত্রাবলি তো দ্বিতীয় অধ্যায়ের ম্যাথ করার জন্য যে যে আমাদের সূত্র প্রয়োজন তা এখন আলোচনা করব আপেক্ষিক গুরুত্ব জি ইকুয়াল গামা এস ডিভাইডেড গামা ডাব্লু কঠিন অংশের একক ওজন গামা এস ইকুয়াল ডাব্লু এস ডিভাইডেড ভিএস ভয়েট রেশিও ইকুয়াল ভিবি ডিভাইডেড ভিএস ইকুয়াল ভিবি ডিভাইডেড ভি মাইনাস ভি ভি ইকুয়াল জি গামাডাব্লু ডিভাইডেড গামা ডি মাইনাস অন ইকুয়াল ওমেগাজি ডিভাইডেড এস আর ইকুয়াল এন ডিভাইডেড ওয়ান মাইনাস এন তো ভয় ডিস বেশি ইম্পর্টেন্ট সরন্ধতা বা পরোসিটি এন ইকাল ভি ভি ডিভাইডেড ভি ইকুয়াল ই ডিভাইডেড ওয়ান প্লাস ই সম্পৃক্ততার মাত্রা ডিগ্রি অব স্যাচুরেশন এসআর ইকুয়াল ভিডাব্লু ডিভাইডেড ভি ভি গুন হান্ড্রেড উমেগা জি ডিভাইডেড ই তো এখানে হচ্ছে আর ইকুয়াল যদি জিরো হলে মাটিটা সম্পূর্ণ শুষ্ক এর মান যদি অন হয় তাহলে মাটি সম্পূর্ণ সম্পৃক্ত শুষ্ক একক ওজন ড্রাই ইউনিট ওয়েট গামাডি ইকুয়াল এস ডিভাইডেড ভি ইকুয়াল গামা ডিভাইডেড ওয়ান প্লাস ওমেগা ইকয়াল জি গামা ডাব্লু ডিভাইডেড ওয়ান প্লাস ই সম্পৃক্ত একক ওজন সেচুরেটেড ইউনিট ওয়েট গামা সেট ইকাল ডাব্লু স্যাট ডিভাইডেড ভি ইকুয়াল ব্রাকেট জি প্লাস ই ব্রাকেট গামা ডাব্লু ডিভাইডেড ওয়ান প্লাস ই আংশিক সম্পৃক্ত একক ওজন গামা ইকুয়াল ব্রাকেট জি প্লাস ই এস আর ব্রাকেট গামাডাব্লু ডিভাইডেড ওয়ান প্লাস ইকুয়াল জি প্লাস ওমেগা জি ব্রাকেট গামাডাব্লু ডিভাইডেড ওয়ান প্লাস ইকুয়াল জি গামাডাব্লু ব্রাকেট ওয়ান প্লাস ওমেগাট ডিভাইডেড ওয়ান প্লাস ই এখন আইটনিক একোকোজন বা মোট একোকোজন বা ইউনিট ওয়েট গামা ইকুয়াল ডাব্লু ডিভাইডেড इक्वल ब्राकेट जी प्लस एस आर ब्राकेट ग्ल्यू डिवाइडेड ऑन प्लस इक्वल ब्राकेट जि प्लस एसआर ब्राकेट गामा डब्लू डिवाइडेड ऑन प्लस इक्वाल एम जि डिवाइडेड भि इक्वल रोजी ডুবন্ত বা নিমজ্জিত একক ওজন আংশিক ডুবন্ত একক ওজন গামা প্রাইম ইকুয়াল ব্রাকেট জি প্লাস ই এস আর ব্রাকেট গামাডাব্লু ডিভাইডেড ওয়ান প্লাস ই মাইনাস গামা ডাব্লু পানির পরিমাণ বা ওয়াটার কন্টেন্ট ওমেগা ইকুয়াল ডাব্লু ডাব্লু ডিভাইডেড ডাব্লু এস ইন্টু হান্ড্রেড ইকুয়াল ডাব্লু মাইনাস ডাব্লু এস ডিভাইডেড ডাব্লু এস আপেক্ষিক ঘনত্ব বা ঘনত্ব সূচক ডেন্সিটি ইন্ডেক্স ডিগ্রি অফ ডেন্সিটি অথবা রিলেটিভ ডেন্সিটি ডিআর ইকুয়াল আইডি লেখা যায় ইম্যাক্স মাইনাস ই ইম্যাক্স মাইনাস ই মিনিমাম এখানে সর্বাধিক আলগা মাটির ক্ষেত্রে আইডি ইকুয়াল জিরো এবং সর্বাধিক মাটির ক্ষেত্রে আইডি ইকুয়াল তো বাতাসের পরিমাণ এয়ার কন্টেন্ট এসি ইকুয়াল ভি এ ডিভাইডেড ভি ভি ইকুয়াল ভি মাইনাস ভি ভিডাবল ডিভাইডেড ভি ভি ইকুয়াল ওয়ান মাইনাস ভি ভিডাব্লু ডিভাইডেড ভি ভি ইকুয়াল ওয়ান মাইনাস এস আর বাতাসের শতকরা হার পার্সেন্টেজ অব এয়ার ভয়েট এর সূত্র এন এ ইকুয়াল ভি এ ডিভাইডেড ভি ইন্টু হান্ড্রেড এটা আমরা সৎক্রয় প্রকাশ করব তো বন্ধুরা এখানে দ্বিতীয় অধ্যায়ের প্রয়োজনীয় সব সূত্রই দেওয়া হয়েছে আশা করি এই সূত্রগুলো ফলো করলে খুব সহজেই তোমরা দ্বিতীয় অধ্যায়ের ম্যাথগুলো সমাধান করতে পারবে থ্যাংক ইউ এভরিওান ফর ওয়াচিং দিস ভিডিও